তাপপ্রবাহের পর রাজধানীতে বজ্রপাত সহ হল শিলাবৃষ্টি। স্বস্তি নেমে এসেছে নগর জীবনে। আবহাওয়া অফিস জানিয়েছে, রোববার সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত রাজধানীতে ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এ সময় রাজধানীর বিভিন্ন সড়কে ভেঙে পড়ে গাছ। ঝড়ে মোহাম্মদপুরে একটি বহুতল ভবনের নির্মাণাধীন দেয়াল ধসে পড়ে। নিচের টিনশেড বাড়িতে পড়লে রেশমা নামে এক গৃহপরিচারিকা মারা যান। আহত হন আরও ছয়জন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
তাপপ্রবাহের পর পূর্বাভাস অনুযায়ী রাজধানী ঢাকায় প্রবল বর্ষণ হয়েছে। ঘণ্টাখানেকের ঝড় বৃষ্টিতে চল্লিশ ডিগ্রির তাপমাত্রা রাতে নেমে আসে পঁচিশ ডিগ্রিতে। কালবৈশাখী ঝড়ের সময় শিলাবৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাত হয়েছে। কোথাও কোথাও সাময়িক জলজট দেখা গেছে।
এমন বৃষ্টি হয়েছে, গরম গরম হয় তো তারা ঠান্ডা হয়ে বড় হয়ে যায়।
ঠান্ডা পড়ছে, তারপর শিল পড়ছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি আল্লাহর রহমত।
প্রচুর বৃষ্টি হয়েছে, আবার পাথরও হয়েছে, গুড়ি গুড়ি পাথর হয়েছে।
এতদিন পরে বৃষ্টির দরকারটা ছিল,
কারণ এই চল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রিতে অনেক অবস্থা খারাপ সবার।
ঝড়ের কারণে রাজধানীর বিভিন্ন সড়কে গাছ ভেঙে পড়ে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
তো হঠাৎ করে প্রচন্ড শব্দে গাছ ওয়াল সহ এটা ভেঙে পড়ে আমার সামনেই আর কি।
কাজ করে রাস্তার অপসারণ করি এবং রাস্তা চলাচলের ব্যবস্থা করি।
আবহাওয়া অফিস বলছে, সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত ঢাকায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে, কিছু কিছু শিলাবৃষ্টিও হয়েছে। তো আমাদের আগারগাঁওয়ের মধ্যে যে বৃষ্টিমাপক যন্ত্র আছে সেখানে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে পেয়েছি সেটা হচ্ছে ছত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে।
রাত দশটার দিকে মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের সি ব্লকে নির্মাণাধীন ষোলোতলা ভবন থেকে দেয়াল ধসে পড়ে। নিচে টিনশেডের আবাসিক বাড়িতে বিশ্রাম নিচ্ছিল বাসিন্দারা। এ সময় টিনের ছাউনি ভেঙে পড়ে বিশ্রামরত বাসিন্দাদের ওপর। ওই ঘটনায় গৃহকর্মী রেশমা মারা যায়। আহত হয় ছজন। নিহত রেশমা চার কন্যা রেখে গেছেন।
আমরা শুয়েছিলাম, ভাত খেয়ে কাজ শুয়েছি, আমাদের মেঘ হয়েছে, মেঘটা ওর সাথে সাথে ওই উপরে গুনে ওই ষোলোতলার ওই টাওয়ারে গুনে পিলের ভেঙে আমার বিল্ডিংয়ে পড়ছে। পরে আমার স্ত্রীর দুই তিন জায়গায় ভেঙে গেছে, আমার এই কপালে পড়ছে আর এই চোখে লাগছে, আর আমার ছেলেরা পা ভেঙে গেছে।
মেডিকেলে পাঠানোর পরে একজন মারা গেছে আর ছজন অসুস্থ।
চোদ্দ তলাতে না কয় তলার থেকে আপনার ইটা পড়ে গেছে অল বাইঙ্গা।
এর আগেও কিন্তু আরো দুইবার এই ধরনের ঘটনা ঘটছে।
নুরনবী সরকার, Jamuna news, Dhaka.